বড়দের মতো বাচ্চারাও রাগ করতে পারে। এই যে দেখেন রাহামণি কেমন রেগে গেছে, ও সব খেলনা ফেলে দিচ্ছে। ও যখন রেগে যায় কেমন হাত পা ছুটতে থাকে, কোনো কিছু নিলে ফেলে দেয়। আমার খুব হাসি পায়, আমি হাসতে থাকি। এই নতুন নতুন আমার মেয়েটা রাগ করা শিখেছে। একটা ছোট্ট বাচ্চা সেদিন হলো মাত্র, অথচ এখন তার নিজের একটা জগৎ তৈরি হয়ে গেছে। একা একা খেলে, ওর পছন্দ আছে এখন। ও এখন নিজের পছন্দ মতো ড্রেস পরে, নিজের পছন্দ মতো খেয়ে খায়, খেলাধুলা সব নিজের পছন্দ মতো। একদিন আমার মেয়েটা অনেক বড় হয়ে যাবে।
এই যে ম্যাডাম,
দেখতে দেখতে। অথচ বাচ্চারা ছোটই ভালো লাগে।
কি খবর?
কুলচারা হয়ে যাচ্ছে, এখনই ও কুলে থাকতে চায় না।
কি খবর?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ কাছে।